প্রেমিক তো সবাই হতে পারে বন্ধু, কিন্তু সারাটা জীবন হাত শক্ত করে ধরে রাখার ক্ষমতা রাখে কজন? সোশ্যাল মিডিয়ায় গোটা শয়েক প্রেমিক তো পাবেই তুমি, তারপর ওই ক্রাশ ট্রাশ থেকে লাখ অনেক, কিন্তু আসল প্রেমিক বা সত্যিকারের ভালোবাসার মানুষ হতে করগুনে দেখাতে পারা যাবে। যারা শেষ বিকেলে কালবৈশাখীর ঝড়ে, উত্তপ্ত বৈশাখীর চড়া রোদে, কনকনে ঠান্ডায়, কুয়াশাতে তোমার সাথে হাঁটতে পারবে রাজপথ থেকে এত গলি কানের ধুলের সাথে পেঁয়াজের হিসেব সবাই থাকবে তার নখদর্পণে। ওরাই তো আসল প্রেমিক, যারা 70 বছরের প্রেমিকার কপালে লাল টিপ পরিয়ে হাসবে। এটাই সত্যিকারের ভালোবাসা, এটাই সত্যিকারের প্রেমিক। প্রেমিক তো সবাই হতে পারে বন্ধু, কিন্তু সারাটা জীবন হাত শক্ত করে ধরে রাখার ক্ষমতা রাখে কজন? সোশ্যাল মিডিয়ায় গোটা শয়েক প্রেমিক তো পাবেই তুমি, তারপর।